আপনার মনকে কিভাবে আপনি কন্ট্রোল করবেন, দেখুন আপনার মন কিভাবে কাজ করে, সেই জিনিসগুলোকে আজকে বোঝাবো। কিন্তু তার আগে আমি নাইনে পড়ার সময় আমি সাইকেলে করে আমি সাবান, শ্যাম্পু, চানাচুর, বিস্কুট বিক্রি করতে শুরু করেছিলাম। আর ব্যবসা এমন একটা জিনিস, আপনি সেখান থেকে দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার মাসে বার করতে পারবেন না। আপনি আপনার অনুযায়ী ধীরে ধীরে খরচা করতে পারবেন, কিন্তু মোটা টাকা বার করতে পারবেন না। সেই জন্য হয়তো সৃষ্টিকর্তা ভেবেছে যে না, এই ব্যবসার মাধ্যমে এর জীবন গড়ে তোলা সম্ভব নয়, তাই এর ব্যবসাটাকে বন্ধ করতে হবে। আজকে আমরা যেটা জানবো, একটা খুব সুন্দর একটা আমাদের আজকে এক্সপেরিমেন্ট ছিল। তো এই এক্সপেরিমেন্টগুলি আমি কার সাথে করব? মানুষ আজকে সেশনে খুবই কম, কোনো ব্যাপার না। আমি এটাকে বিশ্বাস করি, প্রতিটি সিচুয়েশন, প্রতিটি সময় আপনার সাথে যা ঘটে তা ভালো ঘটে। আজকে বলি যে এই সম্পর্কে প্রথমে আলোচনা করা যাক। তো কেন ঘটে ভালো? আমি আমার লাইফে যখন আমি নাইনে পড়ি তখন আমি একটা ব্যবসা শুরু করেছিলাম, কারণ আমার একটা বড় শখ ছিল আমার বাড়ি করতে হবে। আমার বাবা মা বলতো যে হয়তো আমরা জীবনে বাড়ি করতে পারবো না, এই মাটির বাড়িটিকে ভেঙে এক চালা একটা ঘর করব, যেমন কুঠোর হয় যে একদিকে চাল করে দেবো, সেই ঘরের ভিতরে আমরা থাকবো। এর এর কোনো ভবিষ্যৎ আমার ফ্যামিলির লোকরা দেখতেই পায়নি, কারণ অসম্ভব ছিল। হাজার টাকা ইনকাম করলে নশো টাকা খরচা, সে মানুষ কিভাবে স্বপ্ন দেখতে পারে? এটা স্বাভাবিক, কিন্তু আপনাকে স্বপ্ন দেখতে হবে। আপনি যদি নিজেকে বড় না করে দেখতে পারেন, তাহলে আপনাকে কিভাবে আপনার ইউনিভার্স আপনাকে বড় করে দেবে, বা লোক কিভাবে আপনাকে বড় ভাববে? আজকে যদি আমি নিজেকে ভাবতে না পারতাম যে আমি এগুলো শিখবো, তাহলে আজ আমি শেখাতে পারতাম না। আজকে আমি শিখেছি, আজ আমি সেগুলোকে অ্যাপ্লাই করতে পারছি। তাই নিজেকে সবসময় সঠিক ভাবনাটা দিতে হবে। কিন্তু আপনি বলবেন যে সেটা সম্ভব হয়ে ওঠে না। ইয়েস, সেটার জন্যই তো আজকের এই সেশন। আপনার মনকে কিভাবে আপনি কন্ট্রোল করবেন, দেখুন আপনার মন কিভাবে কাজ করে, সেই জিনিসগুলোকে আজকে বোঝাবো। কিন্তু তার আগে আমি নাইনে পড়ার সময় আমি সাইকেলে করে আমি সাবান, শ্যাম্পু, চানাচুর, বিস্কুট বিক্রি করতে শুরু করেছিলাম, ধূপকাঠি বিক্রি করতে শুরু করেছিলাম, মোমবাতি বিক্রি করতে শুরু করেছিলাম, যে আমাকে আর্নিং করতে হবে পড়ার সাথে সাথে, তাদের জন্য আমি একটা আর্নিং জেনারেট করতে পারি, আমি যেন আমার ফ্যামিলিকে কিছু দিতে পারি। তো সেই সময় আমার অনেক বাধা আসে, সেখান থেকে আমি এক বছর সেলসম্যান হিসেবে কাজ করি। আমার সারাদিনে তিনশো সাড়ে তিনশো টাকা সেই সময় আর্নিং হয়েছিল। তো তারপরে সেখান থেকে আমি ওই ব্যবসাটিকে এইচএস পাস করার পর সুন্দরভাবে ধরলাম। আমি দুই বছর খুব সুন্দরভাবে বিজনেস করলাম, খুব সুন্দর সেল হতে লাগলো। আশেপাশের গ্রাম যত আছে সব দোকানগুলির সাথে ভালো পরিচয় হয়ে গেল, ভালো সেলসম্যান হয়ে গেলাম। দিনে হাজার টাকা বারোশো টাকা আমি আর্নিং সেই মুহূর্তে আমি কিন্তু করতে লাগলাম। হঠাৎ করে লকডাউন শুরু হয়ে যায়। লকডাউন শুরু হওয়ার পর আমার ব্যবসাটা কিন্তু একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেল।
আমি কিন্তু একটা জিনিস ভেবেছিলাম যে হয়তো আমার আমার আশা সব সব শেষ, কারণ আমার কাছে আর কোনো ছিল না কিছু করার মতো। যা পয়সা লাগিয়েছিলাম সব দোকানে দোকানে পড়েছিল, প্রায় দেড় লাখ টাকা সেই মুহূর্তে আমার সব দোকানে পড়ে আছে। আর এই লকডাউন এমন একটা সিচুয়েশন এনে দিল যে খুচরো মালের পয়সার জন্য না আমি মাল কালেক্ট করতে পারছিলাম, আর দোকান দিকে মাল দিতে গেলেই আমাকে খুচরো পয়সা ধরিয়ে দিচ্ছিল। তো এই কারণবশত অনেক এনজাইটি, ডিপ্রেশন আমি ফিল করতে লাগলাম এবং আমি দুঃখিত হয়ে গেলাম। সেই মুহূর্তে আমি এই বিষয়গুলি জানতাম না যে আমাদের অবচেতন মন, subconscious মাইন্ড কত পাওয়ারফুল। তো আমি যখন দীর্ঘদিন ওটাকে চিন্তা করতে লেগে গেলাম, চিন্তা করতে লেগে গেলাম, হঠাৎ করে আমি কিছুদিন পর দেখলাম যে আমার জীবনে একটা নতুন কাজ শুরু হচ্ছে, আমি একটা নতুন জিনিস শিখতে পারছি। কি আমার হঠাৎ করে ব্রেন এলো যে আমি অনেকদিন ধরে তো ম্যাজিক শিখছি, তো এটাকে আমি করবো কি, আজও পর্যন্ত কাজে লাগাতে পারিনি। তো সেখান থেকে আমি আমি আমার ইউটিউব চ্যানেল জার্নি শুরু করি। তো যখন শুরু করি, এক বছর দেড় বছর আমার জীবনে অনেক সমস্যা আসে, কিন্তু আমি সেখান থেকে একজন ভালো ইউটিউবার আমি হতে পারি এবং সেখান থেকে আমি এক কোটি টাকা আর্নিং করি। এবং আমার যে বাড়ি তৈরি করার একটা স্বপ্ন ছিল, যেটার জন্য আমি অনেক কিছু করেছি, পড়তে পড়তে আমি সাইকেলের মাধ্যমে ওই যে বিজনেস শুরু করেছিলাম, তারপরেও বিজনেসটা বন্ধ হওয়ার পর আমার জীবনে একটা বড় কষ্ট যে আমি হয়তো তাহলে বাড়ি করতে পারবো না, হয়তো আমার জীবনে আর্নিং করাটা আর মনে হবে না, হয়তো আমার তো কোনো চান্সই নেই। আমি তো খুব কষ্ট করে সেখান থেকে একটা বিজনেস দাঁড় করিয়েছিলাম। আমার ফ্যামিলির ওইভাবে কোনো একটা ছিল না যে এই ছেলেটিকে আমি দু লাখ টাকা দেবো সে ব্যবসা করবে। আমি সাত হাজার থেকে ব্যবসা শুরু করে আমি দেড় লাখ টাকা দোকানে ফেলে রেখেছি, তারপর আমার ঘরেও মাল ছিল অনেক, কিন্তু সেগুলো কি হলো, সব ধ্বংস হয়ে গেল একেবারে। আমি ভাবলাম আমার জীবনে এটা ঠিক করেনি সৃষ্টিকর্তা। কিন্তু বলুন তো, যদি আমার সেই ব্যবসাটি বন্ধ না হতো তাহলে আমি আজকে এত সুন্দর একটা ম্যাজিশিয়ান হতে পারতাম না। আর ব্যবসা এমন একটা জিনিস, আপনি সেখান থেকে দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার মাসে বার করতে পারবেন না। আপনি আপনার অনুযায়ী ধীরে ধীরে খরচা করতে পারবেন, কিন্তু মোটা টাকা বার করতে পারবেন না। সেই জন্য হয়তো সৃষ্টিকর্তা ভেবেছে যে না, এই ব্যবসার মাধ্যমে এর জীবন গড়ে তোলা সম্ভব নয়, তাই এর ব্যবসাটাকে বন্ধ করতে হবে। তাই হয়তো তিনি বন্ধ করে আমাকে একটা নতুন রাস্তা দেওয়ার জন্য, আমাকে নতুন সুযোগ দেওয়ার জন্য আমার জীবনে কিছু কিছু কঠিন মুহূর্ত তিনি হয়তো দিয়েছেন। তাই আমি তখন ভাবলাম, ওয়াও, this is great. যদি আমার আজকে ওই ব্যবসা বন্ধ না হতো তাহলে আমি ওই লং প্রসেসে থাকতাম, আমার জীবনে খাওয়া দাওয়ার প্যাটার্ন সব চেঞ্জ হয়ে গেছিল, কোনোটাই ঠিক ছিল না। আমি আর্নিং করছিলাম প্রতিদিন নশো টাকা, কিন্তু তারপরেও যেন একটা কোথাও সমস্যা ছিল, আমি সেগুলো ফিল করেছি, কিন্তু কিছু মনে হয়নি যে না আমি একটা কিছু করি তো, এরকম একটা ফিলিংস আমার মধ্যে ছিল। তো সেখান থেকে আমি ইউটিউব জার্নিতে এলাম। তো আমি ভাবলাম হয়তো ইউটিউব জার্নিটাও আমার লং যাবে, হঠাৎ দেখি ইউটিউবটাও ডাউন হয়ে গেল। তখন কিন্তু আমি নেগেটিভ হয়নি, কারণ তখন আমি আমার জীবনের দুইটি স্বপ্ন অলরেডি পূরণ করে ফেলেছি।
সেখান থেকে যখনই ফেল হতে শুরু করলো, আমি আমার মাথায় হঠাৎ করে এলো যে মন কিভাবে কাজ করে। কারণ আমি একদিন দেখলাম একটা এমন একটা ভিডিও দেখলাম যে মাইন্ডকে আপনার নিজের নামকে ভুলিয়ে দিচ্ছে। আপনি চেয়ারে বসে আছেন, আপনাকে বলছেন আপনি উঠতে পারবেন না, আর উঠতে পারছেন না। আমি এগুলো নিয়ে অবাক হয় যে এটা কিভাবে সম্ভব। আমি মানুষের মন রিডিং করি, আমি মানুষের মনকে পড়ে বলার চেষ্টা করি, কিন্তু এটা কিভাবে সম্ভব যে আমি নিজেই আমার নিজের নাম বলতে পারবো না। তো সেখান থেকে আমি কিন্তু যখন ইউটিউব ডাউন হয়ে যায় তখন সেটুকে আমি কিন্তু আর মাথাতে কোনোভাবেই নিইনি। এনজাইটি, ডিপ্রেশন মাথাতে কিন্তু আমার আসেনি। আমার মাথায় একটাই থট এসছে যে আমি জানি আমার জীবনে কিছু এমন সমস্যা এসছে, আরো অনেক সমস্যা এসছে, সেগুলো আমি ক্লিয়ার করলাম না, জাস্ট একটা জার্নি বললাম, ছোট্ট একটা জার্নি। তো এই ধরনের সমস্যা হলে জানতে হবে আমার জীবনে কোনো একটা উন্নতি অবশ্যই বা নতুন কোনো পথের সৃষ্টি হচ্ছে। সেখান থেকে ধীরে ধীরে আজকে আমি যেখানে এসছি, আমি যতটা শিক্ষা নিয়েছি, অর্জন করেছি বা শিখতে পেরেছি, এর জন্য সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার কাছে অসংখ্য ধন্যবাদ, গ্র্যাটিটিউড জানাই। আমার বাবা মায়ের কাছে আমি গ্র্যাটিটিউড জানাই। আমার এই ল্যাপটপ, আমার কম্পিউটার, আমার খাতা, আমার বইকে জানাই অতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা পালন করছি। আজকেও আমি আমার জীবনে উপলব্ধ করতে পারছি যে ইয়াস, জীবনে সমস্যা আসা মানে এটা নয় যে আপনার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার জীবনে সমস্যা আসছে মানে আপনার একটা উজ্জ্বল দিন আসছে। রাত্রি হচ্ছে মানে এটা নয় যে দিন হবে না। রাত্রি কি বোঝায় দিনের ফিলিংসটা কি? রাত্রি না হলে দিনের মর্ম বুঝবেন কি করে? দিন না হলে রাতের মর্ম বুঝবেন কি করে? আমাদের জীবনে কষ্ট আসার সময় ভেঙে পড়লে চলবে না, জানতে হবে এর পেছনে আমাদের একটা ভালো কারণ অবশ্যই আছে। জীবনে সমস্যা আসতেই থাকবে, এটাতে কোনো সময় ভেঙে পড়লে চলবে না। ওকে, তো চলুন আজকে আমাদের সেশন শুরু করি। আজকে আমাদের আহ third day, last day, basic of law of mind, আমাদের মন কিভাবে কাজ করে সেটা সম্পর্কে আমরা আজকে জানবো।